অপেক্ষাটা অনেক দিনের। বাংলাদেশের ফুটবলকে বদলে দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে লাল সবুজের জার্সি গায়ে জড়াতে চান হামজা। এই খবরটা চাউর হতেই তাকে দেশে আনতে উঠে পড়ে লাগে বাফুফে। নানা চড়াই উতরাই পেরিয়ে অবশেষে এলো সেই দিন। সোমবার দুপুর এগারোটা চল্লিশ মিনিটে সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে নামে হামজাকে বহনকারী বিমান, সঙ্গে তার মা, স্ত্রী, সন্তানরা। বিমানবন্দরের বাইরে তখন উৎসবের আমেজ। স্মোক ফ্লেয়ার উড়িয়ে স্লোগানে স্লোগানে মাতোয়ারা চারদিক। চাতক পাখির মতো সবার অপেক্ষা তখন হামজাকে এক নজর দেখার। অবশেষে ঘণ্টাখানেক অপেক্ষার পর বিমানবন্দরের ভিআইপি গেট দিয়ে বের হয়ে আসেন বাংলাদেশ ফুটবলের মহাতারকা হামজা দেওয়ান চৌধুরী। সমর্থকদের গগন বিদারী চিৎকারে তখন সেখানেই দাঁড়িয়ে থাকা দায়। এর মাঝেই হাস্যোজ্জ্বল হামজা জানালেন তার অভিব্যক্তি। বললেন, কেমন লাগছে এখানে এসে আর কি করতে চান জাতীয় দলের জার্সি গায়ে।
Amazing, amazing. It feels like a long time coming. Uh, I'm, I'm excited to be here. Yeah, very much so. Hopefully two wins, two derbies. So inshallah we'll win and, and we'll progress. Yeah, yeah, yeah. Inshallah আমরা আমরা win করবো। আমরা big আমরা big dreams আছে আমরা বাংলাদেশের সঙ্গে। আমি কোচ হাভিয়ার সঙ্গে মাতছি বুতা, আর ইনশাল্লাহ আমরা win করে progress করতে পারবো।
সংবাদকর্মীদের সঙ্গে কথা বলা শেষ করে নিজ বাড়ি হবিগঞ্জের বাহুবলের স্নানঘাটের দিকে রওনা হয়ে যান হামজা এবং তার পরিবারের সদস্যরা। সেখানে আজ এবং আগামীকাল অবস্থান করবেন হামজা। পরে মঙ্গলবার রাতের ফ্লাইটে ঢাকায় আসবেন তিনি, যোগ দেবেন জাতীয় দলের ক্যাম্পে। তার আগ পর্যন্ত হামজার নিরাপত্তা নিশ্চিতে বিশেষ ব্যবস্থা নিয়েছে স্থানীয় প্রশাসন।
ক্রাউডের যেটা কাজ করে পাবলিকের, সেটা আপনার অলরেডি প্রশাসন থেকে অ্যারেস্ট করছে। ওইখানে একজন এসআই নেতৃত্বে ছয়জন পুলিশ কাজ করবে, ওনারা সিকিউরিটি দিবে, অল টাইম থাকবে। আর পাবলিকের জন্য উনি তো নিজে একটা অ্যারেঞ্জমেন্ট করছে, ওরা ওইখানে থাকবে। হয়তো হামজা একটা রেস্ট নিয়ে তাদের উদ্দেশ্যে কিছু কথাবার্তা বলবে।
উনিশ মার্চ ভারতে যাওয়ার আগে আনুষ্ঠানিকভাবে গণমাধ্যমের সামনে কথা বলার কথা রয়েছে হামজা চৌধুরীর। দেশের ফুটবলের সবচেয়ে বড় তারকা হামজা দেওয়ান চৌধুরীকে আপনারা দেখতে পাচ্ছেন গাড়িতে করে কিছুক্ষণ আগেই কিন্তু তিনি বিমানবন্দর থেকে বেরিয়ে গাড়িতে উঠেছেন। এখন হবিগঞ্জে যাবেন, সেখানে কিছু আনুষ্ঠানিকতা রয়েছে। আনুষ্ঠানিকতা শেষ করে করতে তিনি মাঠে নামবেন এবং বাংলাদেশের আঠারো কোটি দর্শক তার এই মাঠের লড়াই দেখার জন্য প্রস্তুত। সিলেট থেকে এস এম ইকবাল, সময় সংবাদ।